আপনাদেরকে আজকে নিয়ে আসলাম 9/11-এর সেই বিখ্যাত জায়গা, যেখানে আপনার দুইটা Twin Tower কে প্লেনের মাধ্যমে সন্ত্রাসী হামলার ধ্বংস করা হয়। সেখানে আপনারা দেখছেন একটি ওকুলাস সেন্টার গড়ে তোলা হয়েছে, একটা অত্যাধুনিক মার্কেটের ভিতরে বিভিন্ন শোরুম আছে। আর এর পাশে আপনারা দেখছেন হচ্ছে 9/11-এর সন্ত্রাসী হামলার পরে নর্থ এবং সাউথ টাওয়ার যখন ধ্বংস হয়ে গেল, তখন আমেরিকান গভর্নমেন্ট আপনার নতুন যে টাওয়ারটা তৈরি করে 100 সামথিং তালা মেমোরিয়াল টাওয়ার। এই যে মেমোরিয়াল টাওয়ারটা আপনারা দেখছেন, বিশ্বের উচ্চ যে বিল্ডিং আছে তার মধ্যে অন্যতম। এই যে মেমোরিয়াল বিল্ডিংয়ের পাশে আপনার হচ্ছে Memorial Park, যেখানে যে পার্কটা মূলত আপনার গড়ে তোলা হয়েছে 9/11-কে কেন্দ্র করে। আপনার 9/11-এর যে সন্ত্রাসী হামলার মাধ্যমে যে দুইটা আপনার সর্বোচ্চ উঁচু বিল্ডিং ধ্বংস করা হয়, একটা ছিল আপনার নর্থ টাওয়ার আর একটা সাউথ টাওয়ার। তা আমি সেটাই আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। এটাই সেই Memorial Park. আমার সামনে যে দেখছেন, এটা এখানে ছিল একটা বিল্ডিং, যেটা আপনার বিমান হামলার মাধ্যমে, সন্ত্রাসী হামলার মাধ্যমে ধ্বংস করা হয়। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যেটাকে বলা হয়। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের যে আপনার সাউথ প্রান্তের যে বিল্ডিংটা, সেই প্রান্তে আমি চলে এসেছি। আপনারা দেখছেন এই যে মেমোরিয়াল টাওয়ারের সাউথ প্রান্তের যে বিল্ডিংটা, এটা এখানে আপনার মূলত এই যে এটা হচ্ছে এই জায়গাটাতে আপনার সাউথ যে টাওয়ারটা ছিল, সাউথ টাওয়ারটা এখানে ছিল। কত জনগণ আপনার দেখেন, এখানে যদি ভিউটা আমি দেখাই, কত সুন্দর ভিউ এখানে আপনারা দেখছেন। এই পাশে আপনার গড়ে তোলা হয়েছে মেমোরিয়াল টাওয়ার, বিশ্বের উচ্চ যে দালান আছে তার মধ্যে অন্যতম। আর এই যে যেখানে আপনার এই টাওয়ারটা ছিল সাউথ টাওয়ার, যেটা প্লেনের মাধ্যমে ধ্বংস করা হয় সন্ত্রাসী হামলা। আর এখানে আপনার দেখেন বেসমেন্টে নামগুলো লিখে রাখা হয়েছে, যারা এখানে আপনার নিহত হয়েছে তাদের নাম আপনার এখানে লেখা হয়েছে। এইভাবেই মূলত এখন এটা একটা অন্যতম আপনার একটা Memorial Park হিসেবে ঘোষণা করা হয়েছে। এটা অন্যতম New York এর মধ্যে টুরিস্ট অ্যাট্রাকশন। এখানে মেমোরিয়াল মিউজিয়াম আছে, যে মিউজিয়ামটা আজকে বন্ধের কারণে বন্ধ, মানে উইকডে আপনার সানডের কারণে এটা বন্ধ। এটার ভিতরে আপনার 9/11-এর যে বিভিন্ন ধ্বংসযজ্ঞ চালানোর যে বিভিন্ন স্মৃতি কিন্তু আছে এখানে। এখানে অনেকেই কিন্তু আপনারা যে দেখেন ফুল দিয়ে তাদেরকে আপনার স্মরণ করে, এখানে সবাই এসে নিহতর পরিবারকে সমবেদনা জানায়। এটা ছিল আপনার সাউথ টাওয়ার। এবার আমি আপনাদেরকে নিয়ে যাব নর্থ টাওয়ারে। নর্থ টাওয়ারটা আমি দেখানোর চেষ্টা করব। মূলত আপনার নর্থ টাওয়ারে প্রথম হামলা করা হয় আমি যতদূর জানি।
নর্থ টাওয়ারে হামলা করার পরে আপনার সাউথ টাওয়ারে হামলা করা হয়। 9/11 সেই 2001 সালের বিভীষিকাময় একটি দিন ছিল New York এর জন্য, যেখানে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, বিশ্বের সর্বোচ্চ যে বিল্ডিং, সেটা আপনার কিন্তু ধ্বংস করা হয়। আমি কিন্তু এক্সিটের সময় চলে এসেছি, সবাই কিন্তু এখান এক্সিট করার জন্য সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে। আমিও বের হয়ে যাবো। এটা আপনার 9/11 যে মিউজিয়ামটা ছিল, মিউজিয়ামটা আজকে বন্ধ। এটা আপনার নর্থ টাওয়ার, যে টাওয়ারে আপনার প্রথম হামলাটা করা হয় প্লেনের মাধ্যমে। এটা আপনার কাজ চলছে। এটা আপনার এই যে দেখছেন, এখানে ছিল হচ্ছে নর্থ টাওয়ার, এখানে ছিল নর্থ টাওয়ারে যে ফুল দিয়ে অনেকেই স্মরণ করছে। আর আপনাদেরকে বলেছি যে বেদিতে আপনার বিভিন্ন যারা নিহত হয়েছে তাদের নামের পার্কটা অনেক সুন্দর। এই পার্কটা আমি ঘুরে ঘুরে দেখাতে পারতাম, কিন্তু আজকে সময় স্বল্পতার কারণে আপনাদেরকে এই পর্যন্ত ভিডিও রাখছে। দেখেন আর আশেপাশে জাস্ট শুধু টাওয়ার আর টাওয়ার। এটাই হচ্ছে আপনার 9/11-এর ইতিহাস সম্বলিত, 9/11-এর ইতিহাস সম্বলিত আপনার যে জায়গাটা, যেটা আপনার সন্ত্রাসী হামলার জ্বলন্ত দৃষ্টান্ত হয়ে আছে, সেই দৃষ্টান্তমূলক জায়গায় আপনাদেরকে নিয়ে আসলাম, যেখানে দুইটা টাওয়ার ছিল ওয়ার্ল্ড ট্রেড সেন্টার নামে, একটা ছিল সাউথ আর একটা নর্থ টাওয়ার, সেখানে নিয়ে আসলাম। আর পাশে আপনার মেমোরিয়াল টাওয়ার, যেটা বর্তমানে সারা ওয়ার্ল্ডের যে সুউচ্চ বিল্ডিং আছে তার মধ্যে অন্যতম, সেটা আপনাদেরকে দেখিয়েছি। এখন আমি বের হয়ে যাচ্ছি, কারণ এখানে সময় স্বল্পতার কারণে আমি কিন্তু বের হয়ে যেতে বাধ্য হচ্ছি, কারণ এখানে আপনার সিকিউরিটির অনেক নিষেধাজ্ঞা আছে যে সন্ধ্যার পরে এখানে মনে হয় অবস্থান করা যাবে না। আর এটা আপনার মিউজিয়াম, এটা মিউজিয়ামটা আপনার এখন বর্তমানে ক্লোজ করা আছে সানডের কারণে, অন্যদিনে হয়তো বা খোলা থাকবে। আর সবাইকে বলা হচ্ছে বের হয়ে যাওয়ার জন্য, তা আমিও বের হয়ে যাচ্ছি। আর পাশে আপনার ওকুলার সেন্টারটা আছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে আবারও দেখা হবে। Memorial Park কেমন লাগলো ভিডিওতে কমেন্ট অবশ্যই জানাবেন, আমার চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।